গাজায় বোমা হামলায় ইসরায়েলকে এআই সহায়তা দেওয়ার জেরে কর্মীদের তোপের মুখে টেক জায়ান্ট মাইক্রোসফট প্রতিষ্ঠানটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চলা এক অনুষ্ঠানে উপস্থাপকের বক্তব্য থামিয়ে দিয়ে নজিরবিহীন প্রতিবাদ জানিয়েছেন ফিলিস্তিনপন্থী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইফতিহাল আবু সাদ একই অনুষ্ঠানে বিল গেটস মঞ্চে থাকা অবস্থাতেই ক্ষোভ ছাড়েন ফিলিস্তিনপন্থী আরেক কর্মী ভানিয়া আগরওয়াল গণহত্যার সাথে মাইক্রোসফট এর জড়িত থাকার অভিযোগে চাকরিও ছেড়ে দেন তিনি পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়স এসি ওয়াশিংটনের শীর্ষ প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান মাইক্রোসফটের পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চলছিল বিশেষ অনুষ্ঠান প্রতিষ্ঠানটির তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক চ্যাট কো পাইলটের আনুষাঙ্গিক নানা বিষয়ে উপস্থাপনা করছিলেন সিইও মুস্তাফা সুলেমান উপস্থিত ছিলেন মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস এবং সাবেক সিইও স্টিভ বালমারো তবে পথেই ঘটে বিপত্তি হঠাৎ মঞ্চের দিকে এগিয়ে যান ফিলিস্তিন পন্থী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইফতিহাল আবুসাদ চিৎকার করে বলেন মাইক্রোসফটের ভূমিকায় লজ্জিত তিনি ইসরায়েলকে প্রযুক্তি দিয়ে সহায়তার প্রতিবাদ জানিয়ে ওই কর্মী অভিযোগ করেন তেলাবিবের কাছে এআই প্রযুক্তি বিক্রি করে গাজায় গণহত্যার অংশীদার হচ্ছে মাইক্রোসফট এ সময় ফিলিস্তিনি সংঘতির প্রতীক একটি কেফায়া মঞ্চে ছুড়ে মারলেন ইত্তিহাল মাইক্রোসফটের কর্মীদের হাতে রক্ত লেগে আছে বলে দাবি করেন তিনি মানুষকে হত্যার মুহূর্তে আমরা উদযাপন করতে পারি না যারা નિર્দোষদের উপর বোমা ফেলার প্রযুক্তি সরবরাহ করে সেই কর্তৃপক্ষেরে ভয় পায় না যা সবচেয়ে বেশি ভাবায় তা হলো এই গণহত্যায় মাইক্রোসফটের জড়িত থাকার বিষয়টি আমি আমরা এখানে যে কোর্ট তৈরি করছি তা হয়তো গাজার শিশুদের নিরীহদের ওপর বোমা ফেলতে ব্যবহৃত হচ্ছে এটাই সবচেয়ে বড় ভয় এক পর্যায়ে অনুষ্ঠান স্থল থেকে বের করে দেয়া হয় ইফতিহালকে একই অনুষ্ঠানে মঞ্চে বিল গেটস সহ মাইক্রোসফটের তিন শীর্ষ কর্মকর্তার উপস্থিতিতে গাজায় গণহত্যা প্রতিবাদ জানান ফানিয়া আগারওয়াল নামের আরও এক কর্মী তাকেও একই কায়দায় বের করে দেয়া হয় অনুষ্ঠান থেকে মূলত এই ঘটনার পর থেকেই আবারও সমালোচনার মুখে টেক জায়ান্টটি প্রতিবাদকারী দুই কর্মীর প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে নিয়েছে মাইক্রোসফট সম্প্রতি ইসরায়েলি সামরিক বাহিনীকে গাজা এবং লেবাননে বোমা হামলার লক্ষ্য নির্ধারণে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সরবরাহে প্রমাণ মেলে মাইক্রোসফটের বিরুদ্ধে মার্কিন বার্তা সংস্থা এপির তদন্তে উঠে আসে বিস্ফোরক তথ্যটি মূলত টার্গেট শনাক্ত এবং ট্র্যাকিংয়ে মাইক্রোসফট এবং ওপেন এআইয়ের বেশ কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল ব্যবহার করে নেতানিয়াহ বাহিনী